স্বামী বাসর ঘরে ঢুকছে, তুমি সালাম না করে চাইয়ে রইছো, এটা কেমন কথা? হ্যাঁ,
ভুল হয়ে গেছে, প্রথম বাসর ঘর তো।
বাসর ঘর তো প্রথমেই হয়, জীবনে একবারই হয় বাসর ঘর, বারবার হয় না। আদাব সালাম এগুলো পারিবারিক শিক্ষা।
আমি কি তাইলে আপনার এখন থেকে তুমি করে কম?
এই পাইন মারা বুদ্ধি কেটা দিছে তোমারে? হ্যাঁ, কি তুমি আপনার নিচে নামনে যাব না। স্বামী স্বামী। হ্যাঁ, এই বাড়িতে তোকে কাম শেষ, তোরা আমার আরো তো কাম করবি।
এই বাড়িতে কাজ করবো কেডা?
আমি বিয়া করছি কি লিগা? আমার বউ কি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং উড়ে তারপর খাইব? হ্যাঁ, বাড়ির কাম কাজ সব আমার বউ করবো। কি কো আম্মা?
হ্যাঁ ঠিকই তো, আমার পোলা।
এই যে নবজাদি, অনে বাজে কটা? সাড়ে সাতটা বাজে গেছে, অন বাইরে তুমি। আজকে পয়লা দিন দিকে মাফ করে দিলাম, কালকা ফজরের রক্ত উঠা কাম স্টার্ট করবি তুই। কি কো আম্মা?
হ্যাঁ ঠিকই তো।
কই যাও?
যাই আমি আমার কামে। কে?
তুমি গরিব ঘরে বিয়া করলো, তোমার বউ আমার বউর থেকে বেশি সুন্দর।
আমার বউ সুন্দর তুই জানলি কেমনে?
এটা তুমি কি কথা কইলা ভাই? আসমানে চাঁদ উঠলে সবাই জানে। তাই সব ভাবিরে নিয়ে আমগো বাড়িতে গেলাম, আমার আবার কাজ আছে।
তুই এদিকে আয়।
আপনি আইছেন কখন আইলেন দেখলাম না তো। ফেলছে অনেক দিনের অভ্যাস তো, আর কাম না।
তোর গান গানোর লেগে মারি নাই। সুন্দর বাইরের মানুষ জানলো কেমনে?
আপনার আপনার কথা।
তুই যে সুন্দর এটা বাইরের মানুষ রাস্তা বার কি লিগা কইলো? বিয়া করছি কি বাইরের মানুষ ছেড়ে দেখানোর লিগা?
কই যাচ্ছে মা?
আব্বা কলেজে যাইতেছি, আজকে একটা অনুষ্ঠান আছে।
আর একটু কাছে আয় তো মা, তোরে খুব সুন্দর লাগতেছে রে মা। তোর আম্মা যদি আজ বাইসা থাকতো, তোরে দেখলে তার চোখে জল আসতো। যে কোনো ভালো জিনিস দেখলেই তার চোখে পানি আসতো।
আব্বা, আম্মা সাজলে কি আম্মারে খুব সুন্দর লাগতো?
তোর আম্মা ঠিক তোর মতো এই রঙের লিপস্টিক পরতো, তারেও সুন্দর লাগতো, তবে তোর মতো এত না।
আব্বা, তাইলে আমি সারা জীবন এই কালার লিপস্টিকই পরব।
<laughs>
কি হলো গো? কেন?
আম্মা এই কথা নাই বার্তা নাই আইসা আমার একটা থাপ্পড় মারলো, আমার সাজগোজ না আমার কথা উঠালো যেন আমি একটা খারাপ মাইয়া।
আল্লাহ গো আল্লাহ, একটা চর খেয়ে এরকম করে কাঁদতেছো। কাজে ফাঁকি দিলে তো চলবে না, কাজ করতে হবে, কাজ।
আপনার একটা কথা কইতাম।
কি কবি ক?
আপনার আম্মা আর
লাত্তি মেরে খাটের থেকে ফেরা দিব। বিয়ে হইছে, মার নামে লালিশ করতে আয় পড়ছস, তুই কি মনে করছস তুই মার নামে লালিশ করবি? হ্যাঁ, আর তোর তোর হয়ে আমি নাচমু?
আপনি আমার কথাটা তো শোনেন।
লাত্তি খাবি কিন্তু, হাসাই লাত্তি দিব কিন্তু। অনেক তখন মতন সেরিকো আমার চিনা আছে। তোরা স্বামী আর শাশুড়ির লোকে গন্ডগোল লাগাস, তারপর কয়দিন পরে কস যে আমি আর এই সংসারে থাকবো না, আমার আলাদা সংসার করো। অত সোজা না, তোর কথা আমি কোনোদিনই আসবো না।
আপনি আমারে ভুল বুঝতেছেন।
কি করলি তুই? হুম, ভুল বুঝতেছি মানে? আমি হীরা ভুল বুঝতেছি? আমি ভুল বুঝলে এই লাখ লাখ টাকার ব্যবসা সম্পত্তি এগুলো সামলাইতে পারবো?
আসামিরে শাস্তির দানের আগেও তার কথা শোনানো লাগে। আপনি তো আমার কোনো কথাই শুনতেছেন না। আমি আপনার কইতে চাইছিলাম যে আমার ওষুধ শেষ, কালকে আনার সময় লই আইয়েন। আপনি আমার কতগুলো কথা শুনাইলেন।
তো কথা শুনস তো নিজের দোষে, লাগবো ওষুধ। তুই কথা আম্মা দিয়ে শুরু করস কি লিগা? হ্যাঁ, তুই ওষুধ দিয়ে কথা শুরু করবি? তুই কতি যে ওষুধ লাগবো আম্মা, তাইলে তুই তো। তো ইরান মিয়া কি অবস্থা, কেমন আছো? হম, বইনের যত্ন তুই হয়তো তোমাকে বাড়তে নাকি সবাই জ্বালায় আবার?
না ভাইয়া, যত্ন তো নেই ভাইয়া।
মিথ্যা কথা কও কেন? কি যত্ন নাও তুমি আমার? ভাইজান, বাড়িতে একটা মাত্র কাজের লোক, কত কইরা কইছে আরো দুইটা কাজের লোক রাখো, না সে রাখবে না। তার মায় নাকি কইছে বাড়িতে বেশি কাজের লোক রাখা যাবে না। দুই দিন পর পর আমার রান্নাঘরে যাইতে হয়, কেমনটা লাগে কও?
কি করস তুই? আমি তোর জীবনেও রান্নাঘরে পাঠাই নাই, আর তোর দুই দিন পর পর রান্নাঘরে যাওয়া লাগে। কি কপাল আমার, আল্লাহ রে আল্লাহ, এত কষ্ট করে মাইয়ারে মানুষ করছি পরের রান্নাঘরে রান্না করানোর জন্য।
ঠিকই তো, এইসব কথা তো আমি শুনি নাই, আমি তো জানি না। হ্যাঁ, ওই মিয়া, তুমি কি পুরুষ না কাপুরুষ? হুম, তোমার বোর জন্য তুমি সংসারে ফাইট দিবা না? তোমার বোর উপরে যদি অত্যাচার হয়, কেউ কোনো কথাবার্তা কয়, সেটা ফাইট তোমার দিতে হইব না? জিন্দিগিটা তো বউরে লয়ে কাটাইবে নাকি? পাগল, কি যে কও না তুমি, তোমার ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব?
কল করছে,
দূরে গিয়ে কথা কও। হ্যাঁ, আর আমার কথা যে গেলে কবি আমি ঘুমাইতেছি, যা।
হ্যালো,
শাবানা, কেমন আছোস মা?
আমি ভালো আছি আব্বা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তবে তোরে দেখার জন্য মনটা কেমন যেন করতেছে রে মা। ভাবতেছি তোরে আর জামাইরে নিতে আসবো। তা জামাই কই? তার কাছে দিয়ে একটু কথা বলি।
আ- আব্বা উনি তো ঘুমাইতেছে।
ও ঠিক আছে, ঘুমাইলে আর ডাকার দরকার নাই। সারাদিন মনে হয় ব্যস্ত ছিল, তাই না? অনেকবার কল দিলাম, ধরলো না।
হ আব্বা, সারাদিন কাজে থাকে তো, ব্যস্ত থাকে।
ভালো আছি রে মা। তা জামাই বাবাজি কি বাইরে যাচ্ছেন?
আমি কই যাইতাছি এটাতে আপনি কি করবেন? আপনি কি মনে করে আইছেন?
আমার তো এই শাবানা মামুনি ছাড়া আর কোনো ছেলে সন্তান নাই যে নায়রে নিতে আসবো, তাই আমি নিজেই আপনাকে নিতে আইছি।
যাক আইছেন ভালো করছেন, খাওয়া দাওয়া করে বিদায় হন। আপনার মাইয়া তো যাইতে পারবো না।
কেন বাবাজি?
আরে আমগো সংসারটা তো দিন আনি দিন খাই সংসার না, অনেক বড় সংসার, শয়ে শয়ে মণ ধান উঠে, এগুলোর ব্যবস্থা ওর করতে হয়। আমার মা তো একলা পারে না, দুই দিন পর পর আমার বইনে আহে, আমার বোন জামাই আহে, তাকে আদর আপ্যায়ন করতে হয়। পুরা সংসারটার দায়িত্ব ওর উপরে, এই দায়িত্ব ভালাই যাইতে পারবো?
না, এটা খায় নাই, একটা একটা করে খাই।
বাপের সেবা যত্ন তো ভালো মতন হইতেছে, কি পথ হইছে? আরো দুই একটা পথ কর্তা।
জামাই বাবাজি যান, হাত মুখ ধুয়ে আসেন, এক লগে বসে খাই।
ওই মাইরে খাইতে দাও নাই?
মায় কইছে এখন খাইবো না।
মায় কইছে না তুমি দাও নাই দেখা?
না না, ওর কোনো দোষ নাই। মানে আমি কইছি যে আমার খুব খিদা লাগছে মা, আমার তাড়াতাড়ি কিছু খাইতে দিয়ে, তো দিছে, ওর কোনো দোষ নাই বাবাজি।
না, ওর দোষ নাই তো, দোষ তো আগায় হয় না, দোষ আহে করতে থেকে, দোষ গোড়া থেকে আহে। হয় আপনার দোষ, নাহলে আমার শাশুড়ির দোষ। শাশুড়ির দোষই বেশিরভাগ হওয়ার কথা। হ্যাঁ, মায়ের দেশের দোষ হইলে সন্তান নষ্ট হয়। হ্যাঁ, ওর মতন স্বার্থপর ছিল, সবসময় বাপের বাড়িটা বুঝতো, শ্বশুর বাড়িটা বুঝতো না, ওইরকমই হইছে।
আপনি আমার মরা মা লইয়া কথা কইতাছেন কেন?
চুপ,
এই
গলা নামায় কথা কবি।
আমারে খাইতে দিছে দেখা তুমি আমার সামনে আমার মায়ের চর মারলা। আমি কি আমি কি তোমার বাড়িতে খাইতে আইছি না থাকতে আইছি?
চুপ করেন। ওই কেমনে পারলো আমার মায়ের না ডাক দিয়া? আপনার এই কেমন বিবেক যে আপনি একলা একলা খাইতেছেন?
বিবেকের কথা কইতেছ না? আমিও আমিও আমার মেয়ের কোন বিবেকবান মানুষের সঙ্গে বিয়ে দিছি, কোন বাড়িতে বিয়ে দিছি, সেটা নিজের চোখে দেখে গেলাম। মানে তুই আমার মাফ করে দিস মা, আমি আমি তোর জীবনটা নষ্ট করে দিছি রে মা। আর
পুকুরে পোলো ফালায় কিভাবে মাছ ধরতে হয় আজকে আমরা সেটা আপনারা দেখাবো, আমার স্বামী আপনারা দেখাবে। এই যে এদিকে লড়ে সরে কিছু একটা লড়তাছে, পাইছো?
হ্যাঁ পাইছি মানে এই যে।